সন্তানদেরকে আলেম বানান, নিজে আলেমের বাবা হন, না হয় আলেমের চাচা হন, না হয় আলেমের আত্মীয় হন, না হয় আলেমের বন্ধু হন, কিন্তু খবরদার পাঁচ নাম্বার হয়েন না। এ বাজান, আজকে মা আপন, বাবা আপন, ভাই আপন, বোন আপন, নেতা আপন, নেত্রী আপন, কিন্তু ভাইজান দুনিয়ার কেউ কিন্তু কারোর আপন না। এটাই যদি হতো, করোনার মধ্যে আমরা দেখেছি আপন সন্তান বাবাকে ভাত দেয় নাই, আপন সন্তান বাবার জানাজার নামাজ পড়ে নাই, আপন মা তার সন্তানকে কাছেও যায় নাই। এখান থেকে বোঝা যায় আমার মাওলা ছাড়া কেউ আপন না। ও আল্লাহর পাগলেরা, এই জন্য আল্লাহর পাগল বেশি বেশি হতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। যদি নাও পারেন, কোরআন যদি নাও তেলাওয়াত করতে পারেন, তারপরেও শিখতে হবে। কোরআন না শিখলে নামাজ কিন্তু শুদ্ধ হবে না। আমি নিজে পড়তে পারি নাই, সন্তানকে মাদ্রাসায় পড়ার সুযোগ করিয়া দেন। সন্তান যেন ভবিষ্যতে আপনার জানাজার নামাজ পড়াইতে পারে, সন্তান যেন ভবিষ্যতে আপনার জন্য দোয়া করতে পারে, সন্তান যেন ভবিষ্যতে আপনার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, চোখের পানি টপ টপ করে ছেড়ে দিবে আর বলবো, আল্লাহ আমার এই বাবা আমাকে পড়াইতে গিয়ে কত কষ্ট করেছে, সবাই না কি আমার খাওয়াইছে। অনেক সময় যখন বাড়িতে আসতাম আমার বাবা আমার ছাড়া কিছুই বুঝতো না। এজন্য বাজান সন্তানদেরকে আলেম বানাতে হবে। এই যে পাশে কবরস্থান, এই কবরস্থান অনেকেরই মা শুয়ে আছে, বাবা শুয়ে আছে, অনেকেরই ভাই শুয়ে আছে, অনেকেরই বন্ধু শুয়ে আছে। এমন আল্লাহর বান্দা আছে, চাষটালে একই সঙ্গে চায়ের কাপের টান দেওয়া হলো, একই সঙ্গে ব্যবসা করা হলো, একই সঙ্গে খেলা করা হলো। আজকে একটু খেয়াল করলে দেখা যায় অনেকেই দুনিয়ার মধ্যে বেঁচে নাই, ঠিক নেই? আমি কোন সময় মারা যাব কেউ বলতে পারবে না, আপনি কোন সময় মারা যাবেন কেউ বলতে পারবে না। ওই খাটে ওঠার আগ দিয়ে যখন হাত পা লম্বা হয়ে যাবে, আর হাত পা বাঁকা হবে না, তখন ঠিকই শয়তান চলে যাবে। কিন্তু ওই সময় তওবা করে কিন্তু লাভ হবে না, লাভ হবে নি, ওই সময় তওবা করে লাভ হবে না। এ বাজান তাকায় দেখো, ও কাজীপুরার যুবক ভাইরা, আজকে তোমরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, শক্তি দিয়ে জান্নাতের বাগান সাজাইছো, কেন তোমরা বসো না? এত শক্তি সমর্থন দিয়ে কবরস্থান সাজাইছো, কেন তোমরা এখানে বসো না? তোমাদের কি মাও মারে নাই?
অনেকের কি বাবাও মরে নাই। এ বাজান, রাত্রেবেলা তুমি আরামে ঘুমাইয়া যাও, একটু গরম লাগলে ফ্যানটা চালাও, একটু শীত লাগলে তুমি কম্বলটা গাও দিয়ে দাও, কিন্তু যেই বাবাকে তুমি কবরে শায়িত করে দিয়ে গেলা, যেই বাবাকে চিরতরে কবরস্থ করে দিয়ে গেলা, তিনখানা কাফনে কাফন দিয়ে প্যাকেট করিয়া ওই যে ঘর থেকে বাহির করে বাড়ির উত্তর পাশে ভোগলার মধ্যে রেখে দিলা, কেউ তো তার নাম ধরে ডাকে না। চেয়ারম্যানকে কেউ চেয়ারম্যান বলে না, মেম্বারকে মেম্বার বলে না, মাতব্বারকে মাতব্বার বলে না, এমপি কে এমপি বলে না, একটা মাত্র নাম হলো লাশ। ঠিক কি নি? এই লাশ যদি লাশের মতো না হয়, দুনিয়ার কেউ তোমার কাজে আসবে না রে বাবা। এ যুবক তাকায় দেখো, কত তোমার মতো কত যুবক রাত্রেবেলা ভালো মানুষ ঘুমাইয়া যায়, সকালে উঠতে পারে না, প্যারালাইসিস হয়ে গেছে। তোমার মতো কত যুবক বাইক চালাইতে চালাইতে অ্যাক্সিডেন্ট হইয়া যায়। তোমার মতো কত যুবক চোখ থাকতেই চোখ নাই, চোখ আছে দৃষ্টি নাই, মানুষের কাছে সাহায্য চায়। তোমার মতো কত যুবক এক হাত নাই, এক পা অনেকেরই নাই। তোমার মতো কত যুবক দেখতে কিন্তু সুন্দর দেখা যায়, দেখতে স্মার্ট দেখা যায়, কিন্তু আল্লাহ পাক কানে শ্রবণ শক্তি দেয় নাই, কাউকে দেখতে পারে না। বাবার বয়ান শুনিয়া তোমার মনটা ঠিক থাকতে পারে না। যুবক মানুষ পাঁচশত টাকা দান করে গেল, আল্লাহ দানখানা কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, রাত্রে যখন বিছানার সঙ্গে পিঠটা লাগায় দেবে, বালিশের সঙ্গে মাথা লাগানোর পর অনেক সন্তান ডাকতে কয়, হুজুর বাবার সঙ্গে খাবার খাইলাম, মার সঙ্গে খাবার খাইলাম, অনেক সময় তাকায় দেখেছি বাবা বড় কষ্ট করে বাজার নিয়ে এসে দিয়েছে, দোকান থেকে সদাই দিয়েছে, আজকে বাবা নাই, বাবার মতো আদর করার কেউই নাই। মুসাফির বান্দা গাটরি বহু দূরের ঠিকানা, আজ भी জানা কাল भी জানা, কবর আখের ঠিকানা। এ বাদান যেখানে যে যান না কেন, মৃত্যু কিন্তু অবধারিত, মৃত্যু হাত থেকে কেউ পলায়ন করতে পারবা না। একটা জিনিস খেয়াল করবা বাবা, ঘর থেকে যখন তোমাকে বের করা হবে, পুরুষ হইলে তিনখানা কাফনে কাফন দিয়ে প্যাকেট করিয়া, মেয়ে হইলে পাঁচখানা কাফনে কাফন দিয়ে প্যাকেট করিয়া বুগলার মতো ফালায় রাখবে। অতঃপর মা বাবা অনেকে দেখার জন্য আসবে, অনেক সময় ভাইরাও দেখার জন্য আসবে, কান্না করবে, কেউ কিন্তু সাথে যাবে না। ইমাম সাহেব যখন চার তাকবীর জানাজার নামাজ পড়াবে, জানাজার নামাজ পড়ানোর পর বলবো, এ যুবক যাও যাও যাও, আর কোনোদিন ফিরে আইবা না। এ বাজার, এ কবরস্থ যারা হয়েছে কেউ কি ফিরে আসছেনি বাবা? কেউ ফিরে আসতে পারে নাই। আমি আপনি ফিরে আসতে পারবো না। এই জন্য নেক আমল বেশি বেশি করতে হবে, নেক আমল ছাড়া কিন্তু উপায় নাই। মাথার বান্ধন বুঝা গেল, মাথা নাড়ার শক্তি নাই, মাজার বান্ধন বুঝা গেল, উঠে বসার শক্তি নাই, পায়ের বান্ধন বোঝা গেল, আর তো হাঁটার শক্তি নাই। এবার আমি আপনি যখন সোজা হয়ে যাব, যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এই দেহের থেকে রুহু যখন পড়ে যাবে, লাশটা জমিনে পড়ে থাকবে, মানুষ লাশ লাশ বলে চিল্লাইতে থাকবে, আমার আপনার আপন বলতে কেউ থাকবে না। কবরস্থানে নিয়ে যাবে, মা খাদিজা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় হয়, আমি যখন কবরে চলে যাব, আপনি বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান অথবা কারোর জন্য জাহান্নামের গর্ত। আমার বড় ভয় হয়, আপনি আপনার জুব্বাখানা কবরের মধ্যে বিছায় দিবেন অথবা তার মধ্যে আমাকে শুয়ে দিবেন। নবী ডাক দেখা, খাদিজা, কবরের মধ্যে আমি এই জুব্বা বিছালে তোমার কি হবে? আল্লাহ নবীকে ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার উপরে মাসি মাসে পর্যন্ত পড়া হারাম করে দিয়েছিল, আপনার উপরে মাসি মশা পর্যন্ত পড়ে নাই। আপনার জুব্বা যেই জায়গার মধ্যে থাকবে আল্লাহ পাক ওই জায়গায় আযাবের ফেরেশতা পাঠাবে না। তৃতীয় নাম্বার ডাক দিয়ে কয়, হুজুর, তৃতীয় নাম্বার শর্ত হলো, মানুষ যখন আমাকে দাফন করবে, দাফন করে যখন বাঁশের ডাউট বিছায় দিবে, অতঃপর মহিলা চাটাইয়া দেওয়ার পর একটু পর্যন্ত ছিদ্র রাখবে না।
ওই জায়গার মধ্যে রাখার পর আমার আপন কেউ হবে না, মক্কার কেউ আমার সঙ্গে যাবে না, আপনিও তো সঙ্গে যাবেন না, আমার পরিবারের কেউ সঙ্গে যাবে না, আমাকে একা একা থাকতে হবে। এমনকি সবাই মাটি দেওয়ার পর সবাই তো চলে আসবে, আপনি কি করবেন? আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন। আল্লাহ নবী ডাক দেখা, খাদিজা, তোমার কবরের পাশে আমি দাঁড়ায় কি করব? খাদিজা ডাক দেখা, ইয়া রাসূলুল্লাহ, সবাই যখন চলে যাবে আপনি একটু কবরের পাশে বসে বসে ওই মুনকার নাকির ফেরেশতার জবাবগুলা দিয়ে দিবেন, যেন আল্লাহ পাক আমার জন্য প্রশ্নের জবাব সহজ করিয়া দেয়। সুবহানাল্লাহ।